রেগুলার বউয়ের মা'*র খাই।
রাইট।
আর আমার বউ অনেক ভালো রান্না করে, যারা যাও নাই আমার বাসায় দাওয়াত, খুবই ভালো রান্না করে।
পাশেই কিন্তু বাসা, আমরা কিন্তু এখনই চলে যাবো দাদা।
হ্যাঁ, একটু পরেই ডিনার টাইম।
তোরে না করছি কবে? আচ্ছা, সো এভরিডে ডাকি ও ইয়ে হৃদয় সবারই দাওয়াত থাকে।
হ্যাঁ, তুমি তো আমার ডাক করি, আমি তো ভুলেই গেছি।
এনিওয়ে, আমরা আনুষ্ঠানিকভাবে এখানটা শেষ করছি। আমরা দাওয়াত দিব, আপনারা এখানে আসেন। কোনো প্রোডাক্টের কোনো দিন কোনো জায়গায় কমপ্লেন হইলে ভাবির সাথে যদি দেখা নাও হয় আমার পেজে লিখবেন, আমি এসে বকা দিয়ে যাবো।
শিওর Sure sure.
এটা হচ্ছে তিন তলায় না ভাবি?
হ্যাঁ, লিফটের 2-এ 306।
তিন তলায় লিফটের 2। এটা ভেজাল, লিফটের 2 মানে নর্মালি 3।
3।
আর এই শোরুমে এটা বলতে হয় ভাই, সিক্রেট আছে, একটু পরে বলছি।
আচ্ছা ওকে। আচ্ছা, আর এইটা হচ্ছে যে
তোমার হেয়ার কালারটা অনেক সুন্দর হয়েছে।
কর তোরা গল্প কর।
ও আচ্ছা, সরি।
যারাকে চিনি ও যখন বাচ্চা ছিল, এইটুকু এইটুকু।
তাই
হ্যাঁ,
আর আমি তখন থেকে তোমাকে এইরকমই দেখে, এইটাই আমি বুঝতে
এইরকমই।
না না, চেঞ্জ হবে
পারিনি।
আমি হচ্ছে ইয়ে খাই, কি যেন বলে,
না। না,
রেগুলার বউয়ের মা'*র খাই।
রাইট।
আর আমার বউ অনেক ভালো রান্না করে, যারা যাও নাই আমার বাসায় দাওয়াত, খুবই ভালো রান্না করে।
পাশেই কিন্তু বাসা, আমরা কিন্তু এখনই চলে যাবো দাদা।
হ্যাঁ, একটু পরেই ডিনার টাইম।
তোরে না করছি কবে? আচ্ছা, সো এভরিডে ডাকি ও ইয়ে হৃদয় সবারই দাওয়াত থাকে।
হ্যাঁ, তুমি তো আমার ডাক করি, আমি তো ভুলেই গেছি।
এনিওয়ে, আমরা আনুষ্ঠানিকভাবে এখানটা শেষ করছি। আমরা দাওয়াত দিব, আপনারা এখানে আসেন। কোনো প্রোডাক্টের কোনো দিন কোনো জায়গায় কমপ্লেন হইলে ভাবির সাথে যদি দেখা নাও হয় আমার পেজে লিখবেন, আমি এসে বকা দিয়ে যাবো।
শিওর Sure sure sure. আমি ওপেনলি রেখে দিয়েছি কমপ্লেন বক্স, প্লিজ শুধুমাত্র রিভিউ বক্স ভরাবেন না, আপনাদের মন খুলে। আমি এটা লাইভেও সবসময় বলি, আমার এ থেকে জেড পর্যন্ত যে আমি লাইভে যে কথাগুলো বলি আমার সেখানে থাকবেই। আপনার যে কমপ্লেইনটা, আপনি মানে একটু ভয় পাবেন না যে ফেন্সি আপু কি মনে করবে আমাকে, না। আপনি যখন আমাকে আপনার বিষয়টা জানাবেন, আপনার প্রবলেমের বিষয়টা জানাবেন, তখন আমি ভাববো যে না, আপনি আমাকে বিশ্বাস করেন, আপনি আমাকে ওইভাবে বিশ্বাস করেন একদম, মানে আমি আপনাকে অথেন্টিক প্রোডাক্টস, আপনার মধ্যে ওই আত্মবিশ্বাসটা আছে যে না, ফেন্সি আপু আমার জন্য কিছু করবে বা আমার সেবাটা আপনার জন্য পজিটিভ, এইটা আমি ভাববো। আপনারা যদি মনে করেন যে না, আমি প্রবলেমের কথা বললে ফেন্সি আপু রাগ করবে, প্লিজ don't.
একটা প্রশ্ন উত্তর দিবা, পার্সোনাল প্রশ্ন।
নো,
তুমি তো বললে শেষ এখানে।
না না, আমার মনে হইলো হঠাৎ, জামাই সুন্দর রাখার বুদ্ধি কি?
খালি
অনেক
এই যে জামাইকে পিটাইতে হবে, বেশি বেশি করে রান্না করে খাওয়াইতে হবে।
জাকারি।
I'm blush.
একটু তো বলবো।
এই তোরা এই দুইটা অবিবাহিত একসাথে কেন
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই গন্ধ পাচ্ছি অবিবাহিত, আমরা দুজন বিবাহিত।
বলো? জাকারিয়া ভাই যথেষ্ট ফিট, এবং এর পেছনে তোমার কি কি সিক্রেট আছে
ও নিজেই, ও আপনার,
বলো না? আজকে কতক্ষণ লাগাইছেন রেডি হইতে?
আমি চলে আসি, তার আসার কোনো টাইম নাই।
জায়গায় এবার আসতে বলুন না। এই যে কথাটা কেমন হলো না?
নীরব ভাই থাকবে আর মজা হলো না।
আচ্ছা, এইটাই একটা হিংস, ওয়াশরুমে ঢুকলে 2 ঘন্টার আগে বেরোবে না।
শাহরুখ খান এবং জাকারিয়া দুজনই ওয়াশরুমে ঢুকলে 2 ঘন্টা লাগায়,
হ্যাঁ।
কারণ ওই এক জায়গায় আছে যেখানে বউদের হাতের বাইরে থাকতে পারি পুরুষ।
না না, এক।